নদীর পাড় থেকে ঘুরে এসে আর কোথাও যাইনি, রাত হয়ে গেছে অনেক। এ তো সবাই খাওয়া দাওয়া করছি। ডাল চচ্চড়ি, গরুর মাংস, ডাল চচ্চড়িটা মরিচ দিয়ে খেলাম, এত ভালো লেগেছে। একদম মরিচটা একদম টসটসা মরিচ, গাছের মরিচ, খেতে খুবই ভালো লাগলো। খেতে খেতেও অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়েছি। আর সকালে উঠতেও বেশি দেরি হলো, কারণ রাতে বেশি ঘুমাতে পারিনি। নতুন জায়গায় আসলে আমার আবার সমস্যা, ওই দিন ঘুমাতেই পারবো না, পরের দিন অল্প একটু পরে এরপরে ঠিক হবে, মানে দু তিন দিন সময় লাগে জায়গা ঠিক হতে। নতুন জায়গায় গেলেই ঘুমাতে পারি না, আর এই সমস্যাটার জন্য আমার কোথাও গেলে কি যে কষ্ট হয়, অনেক কষ্ট হয়। আর এটা কার কার হয়, তোমাদের কারো হয় কি না অবশ্যই আমাকে জানাবা। এই দেখো গাছ ভর্তি কীরকম ডাসা ডাসা মরিচ, আর এই যে গাছগুলো ভোরে ফুল এসেছে। আর নাস্তা সকালে করেছি, করেই বের হয়ে পড়লাম, যাচ্ছি বাজারে। বাজারে ওই যে সাহেব বলে দিয়েছে গুঁড়া মাছ খাবে, ছোট দেশি নদীর মাছ খাবে, এর জন্য বোনরা মিলে সবাই চলে গেলাম বাজারে, দেখি মাছ পাওয়া যায় কিনা। আর এই যে এইভাবে সরু রাস্তা দিয়ে একসাথে হেঁটে যাচ্ছিলাম। আসতে এই যে গ্রামের বড় স্কুলটা, এই সাইডে প্রাইমারি, আর এই যে হাতের বাঁ পাশে ওই বড় বড় বিল্ডিং, ওটা হলো হাই স্কুল। এই যে পুরনো তেঁতুল গাছ, এই তেঁতুল গাছটা অনেক বড়, আমি ছোটোবেলা থেকে দেখতেছি এত বড়, তাহলে কত আগের, অনেক আগের। আর এই যে এই পাশটা দিয়ে এই যে দ্বিতীয় দরজা আছে, গেট দুইটা, একটা প্রথম দিকে আর একটা শেষ দিকে স্কুলের। এই দরজা দিয়ে বের হলেই একদম বাজার। এই যে দেখেন বাজারে গ্রামের বয়স্ক লোকরা তাদের গাছের জিনিসগুলো নিয়ে এসেছে, এনে বসে আছে। আর এই যে হোটেল, এখানে নাস্তা হচ্ছে। গ্রামগুলো এখন আর গ্রাম নেই, শহরের মতো হয়ে গেছে। একটু পরপরই হোটেল, আর সেখানে খাবার দাবার সব কিছু পাওয়া যায়, এমন কোনো জিনিস নেই পাওয়া যায় না। এখানে বড় বড় স্ন্যাক্সের এরও স্টলগুলোও হয়েছে বেশ, ওই মাঠের ওই পাশগুলোতে খুবই ভালো লাগে। আর এই যে হাঁটতে হাঁটতে একদমই চলে এসেছি বাজারে। এইদিকে পান দোকান, আর এই পাশে মাছের। মাছ তেমন নেই, কারণ নতুন পানি আসা কেবল শুরু হয়েছে, এর জন্য মাছ তেমন নেই। এই মাছগুলো মনে হয় নদীর অল্প কয়েকটা আছে, আর বাকিগুলো সবই হয়তো দেখা গেছে যে ঢাকা থেকে বা অন্য জায়গা থেকে নিয়ে আসা হয়েছে ব্যবসায়ী হিসাবে। আর এই যে ছোট ছোট মাছ, এগুলো একটা মাছও পছন্দ হলো না, কি মাছ নিব। ঘুরে ফিরে পুরো বাজারে অল্প পরিসরেই মাছ আছে, বেশি নেই। ঘুরে ঘুরে দেখছিলাম কোন মাছটা বেশি পছন্দ হয়। চিংড়ি নেওয়ার কথা ছিল, কিন্তু চিংড়িও তেমন ভালো পেলাম না। পছন্দসই মাছ পাওয়া আসলে অনেক মুশকিল। আমরা তো খুবই ঘুরছিলাম যে মাছ পেলেই নিয়ে যাব, মিশালি বাইলা মাছ বা আরও যে ছোট ছোট মাছগুলো হয় সেই ধরনের। এই যে এখানে সব ফিশারির মাছ, এগুলো পাঙ্গাস, তেলাপিয়া, এইগুলোই ভরা, পুরো বাজার ভরা এইসব মাছ।
আর ইলিশও দেখলাম, আমি তো অবাক, ঢাকা থেকে এইখানে আসে ইলিশ। দেখা যায় যে এখানে গ্রামের মানুষরাও বেশ ইলিশ খায়। আমরা তো সবাই এই যে এই মাছগুলো ছিল তাজা, ভালোই ছিল, কিন্তু মাছগুলো বেশি ছোট, মানে একেবারেই ছোট। এই যে দেখেন বড় বড় ইলিশ, যে মাছ এই মাছ কয়টা পছন্দ হয়েছে, কিন্তু এই মাছগুলো বেশি তাজা না, অনেক আগে ধরা হয়েছে মনেই হলো, এর জন্য আর নিলাম না, চলে গেলাম বাড়ি।